Mamata Banerjee কাল Coochbehar ও alipurduar এ সভা করবেন। আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সোমরাজ। সোমরাজ, একদিন কি কি কর্মসূচি থাকছে পাহাড়ে Mamata Banerjee?
দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই jalpaiguri চালসা এসে পৌঁছেছেন। আগামীকাল থেকে তিনি ফের দ্বিতীয় দফায় নির্বাচনী প্রচার কর্মসূচি শুরু করবেন। Coochbehar, jalpaiguri, alipurduar এই তিন লোকসভা কেন্দ্রের নির্বাচনের কথা মাথায় রেখে তার জনসভা আছে একাধিক। বিশেষত আগামীকাল কোচবিহারের দিনহাটা ও alipurduar এ তিনি নির্বাচনী সভা করবেন। পরশু অর্থাৎ 13 তারিখ, 13ই এপ্রিল তিনি নির্বাচনী সভা করবেন alipurduar এ। তারপরে তিনি ফের একদিনের জন্য কলকাতা ফিরে যাবেন। কলকাতা ফিরে ফের তিনি উত্তরবঙ্গে আসবেন এবং উত্তরবঙ্গে এসেও ফের তিনি একাধিক রাজনৈতিক সভা করবেন। আগামী দুদিনে মোট 3টি রাজনৈতিক সভা করবেন এবং তার সঙ্গে একটি মিছিলও করতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত কোচবিহার লোকসভা, alipurduar লোকসভা এবং jalpaiguri লোকসভা, এই তিন লোকসভা কেন্দ্রে আগামী দুদিন একটি করে জনসভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বেশ, ধন্যবাদ সোমরাজ। উত্তরবঙ্গে ঝড়ে ক্ষতিগ্রস্তদের আর্থিক সাহায্য রাজ্যের প্রাকৃতিক বিপর্যয়।